রাজশাহীতেও বৃহস্পতিবার থেকে ট্রাকে করে নির্ধারিত তিনটি ভোগ্য পণ্য বিক্রয় কার্যক্রম শুরু করেছে টিসিবি। তবে প্রতিটি পণ্যের মূল্য বিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত বৃদ্ধি করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ভোক্তারা। বাজার মূল্য চাইতে টিসিবি পণ্যর মূল্য তারতম্য না থাকলে টিসিবি পণ্য নিম্ন আয়ের মানুষদের কোনো কাজে আসবে না। টিসিবি রাজশাহীর আঞ্চলিক কার্যালয়ের উপপরিচালক আতিকুর রহমান জানান, পর্যায়ক্রমে নগরীর তিরিশটি ওয়ার্ডে নির্ধারিত দশটি পয়েন্টে প্রতিদিন চার হাজার পরিবার ন্যায্য মূল্যে টিসিবির এই তিনটি পণ্য ক্রয় করতে পারবেন। এছাড়াও কার্ডধারীদের মাঝে প্রতি মাসে টিসিবি পণ্য বিক্রয় অব্যাহত রয়েছে।
আসন্ন পবিত্র ঈদুল আজহা উদ্দেশ্যে টিসিবির পণ্য রাজশাহী মহানগরের দশটি পয়েন্টে প্রতিদিন প্রতিটি পয়েন্টে চারশো পরিবারকে, মোট চার হাজার পরিবারকে টিসিবির এই পণ্যটি সাশ্রয়ী মূল্যে দেওয়া হচ্ছে। চিনি পঁচাশি টাকা প্রতি কেজি, মসুর ডাল প্রতি কেজি আশি টাকা এবং ভোজ্য তেল একশো পঁয়ত্রিশ টাকা। এই পাঁচশো পনেরো টাকায় পাঁচ কেজি পণ্য সাধারণ জনগণ, সর্বশ্রেণীর জনগণ আর কি নিতে পারবে। আর আসলে পণ্যের দাম কম থাকায় একটু ভিড় বেশি থাকে, এটা সবাইকে একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে, নিতে হবে। এটা আজকে থেকে শুরু হয়েছে বাইশ তারিখ, বাইশে মে থেকে তিন জুন পর্যন্ত চলতে থাকবে, শুক্র শনিবার সহ, শুক্র শনিবারও চলবে। আর পণ্যের তিনটা পণ্যেরই চিনিরও একটু দাম বাড়ানো হয়েছে, যেহেতু বাজারে দাম বাড়ছে। আগে ছিল ষাট টাকা, এখন আগে সত্তর টাকা ছিল চিনি, এখন আশি টাকা করা হয়েছে। ডালটা ছিল ষাট টাকা, ওইটাও একটু পণ্য দাম বাড়ছে, আশি টাকা হয়েছে। আর তেল ছিল আমাদের টিসিবির একশো টাকা, ওইটা একশো পঁয়ত্রিশ টাকা করা হয়েছে, যেহেতু বাজারে দাম বাড়ছে।
সুজানা ঢুকে গেল। এখানে একজন দাঁড়ায়, তুমি যাওয়াই না না পরে পরে আমরা